পৃথিবীর বিশাল সমুদ্রের গভীরে লুকিয়ে আছে এমন কিছু দ্বীপ যেগুলোকে ঘিরে রহস্যের শেষ নেই। কোথাও আছে অচেনা মানুষের আতঙ্ক, কোথাও আছে অভিশপ্ত ইতিহাস, আবার কোথাও ভিনগ্রহীদের ছায়া। আজকের ভিডিওতে আমরা জানব পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ও রহস্যময় চারটি দ্বীপের গোপন গল্প। ক্রিস্টান দা কুনহা হল পৃথিবীর সবচেয়ে দূরবর্তী বসবাসযোগ্য দ্বীপ। এটি দক্ষিণ আটলান্টিক মহাসাগরের মাঝখানে অবস্থিত, আর কাছের স্থলভাগ থেকেও এর দূরত্ব হাজার হাজার কিলোমিটার দূরে। এই দ্বীপটি আবিষ্কার করেছিলেন পনেরোশো ছয় সালে পর্তুগিজ নাবিক ত্রিস্টান দা কুনহা। দ্বীপে কোনো বিমানবন্দর নেই, সেখানে পৌঁছাতে হলে জাহাজে করে কয়েকদিন সমুদ্রযাত্রা করতে হয়। বাইরের জগতের সাথে যোগাযোগ এত সীমিত যে প্রায় এই দ্বীপটি কুয়াশা আর ঝড়ের মধ্যে আটকা পড়ে থাকে। ক্রিস্টান দা কুনহা একটি দ্বীপ যা একই সঙ্গে ভয়ঙ্কর, রহস্যময় এবং বিস্ময়কর। এখানে মানুষের জীবনযাপন আজও প্রকৃতির সাথে যুদ্ধ করে বেঁচে থাকে। হয়তো একদিন এর গোপন রহস্য আমরা জানতে পারবো, আবার হয়তো এটি চিরকাল অজানাই থেকে যাবে। সাফা আইল্যান্ডকে বলা হয় অভিশপ্ত দ্বীপ। চারপাশে অন্ধকার আর অদ্ভুত কুয়াশা এই দ্বীপকে ঘিরে থাকে। বলা হয় এখানে নাকি কম্পাসও কাজ করে না, আর সমুদ্রযাত্রীরা এ জায়গার নাম শুনলেই ভয় পায়। পুরনো নাবিকদের কাহিনী অনুযায়ী সাফা আইল্যান্ডকে এক সময় একটি উন্নত সভ্যতা ছিল। তারা গোপন শক্তি আর অজানা যন্ত্র ব্যবহার করত, কিন্তু এক ভয়ঙ্কর অভিশাপের মুহূর্তেই সব ধ্বংস হয়ে যায়। আজও নাকি রাতে দ্বীপ থেকে শোনা যায় অদ্ভুত ধ্বনি, যেন মৃতদের কান্না। যেসব অভিযাত্রী এখানে প্রবেশ করেছে তারা আর কোনোদিনও ফিরে আসেনি। ইস্টার আইল্যান্ড চিলির অধীনে হলেও এটি মূল ভূখণ্ড থেকে প্রায় পঁয়ত্রিশশো কিলোমিটার দূরে অবস্থিত। দ্বীপটি ছোট, মাত্র একশো তেষট্টি বর্গ কিলোমিটার, কিন্তু এটির খ্যাতি সারা বিশ্ব জুড়ে। এখানকার সবচেয়ে বড় আকর্ষণ হলো প্রায় নয়শোটি বিশাল মোয়াই মূর্তি। প্রতিটি মূর্তির উচ্চতা প্রায় দশ মিটার পর্যন্ত হতে পারে আর এর ওজন কয়েক টন। মূর্তিগুলো শুধু মাথা নয়, অনেকগুলোর নিচে পূর্ণ দেহ লুকিয়ে আছে, যেগুলো মাটির নিচে চাপা পড়ে গেছে। এগুলো বানাতে ব্যবহার হয়েছে আগ্নেয় পাথর, যা দ্বীপের রানো বোরাকো আগ্নেয়গিরি থেকে আনা হয়েছিল। কিন্তু প্রশ্ন হলো, প্রাচীন মানুষেরা কিভাবে এত বড় বড় পাথর কাটলো, বহন করলো আর দাঁড়া করলো? কিছু গবেষক বলেন তারা দড়ি দিয়ে দুলিয়ে দুলিয়ে এগুলো হেঁটে নিয়ে যেত। আবার অনেকে বিশ্বাস করেন এটা মানুষের পক্ষে অসম্ভব, তাই হয়তো কোনো অজানা প্রযুক্তি বা ভিনগ্রহীদের সাহায্যে ব্যবহৃত হয়েছিল। দ্বীপে বসবাস করত রাপা নুই জাতি। তারা বিশ্বাস করত এই মূর্তিগুলো তাদের পূর্বপুরুষদের আত্মার প্রতীক। মোয়াই মূর্তির মাধ্যমে তারা আত্মাদের শক্তি ধারণ করত, যাকে বলা হয় মানা। তবে এক সময় দ্বীপের জনসংখ্যা বাড়তে বাড়তে প্রাকৃতিক সম্পদ ফুরিয়ে যায়। বন কেটে ফেলার কারণে মাটির উর্বরতা হারায়, খাদ্যের অভাব দেখা দেয় আর সভ্যতা ধ্বংসের মুখে পড়ে। ধারণা করা হয় এই কারণে রাপা নুই জাতি রহস্যজনকভাবে দুর্বল হয়ে পড়ে। সবচেয়ে বড় রহস্য হলো, কেন হঠাৎ তারা মূর্তি বানানো বন্ধ করলো? কেন অনেক আগে মোয়াই মূর্তি অসম্পূর্ণ অবস্থায় রয়ে গেল? কেউ কেউ বলেন যুদ্ধ ও দুর্ভিক্ষে তারা বিলীন হয়ে গিয়েছিল। আবার অনেকে বলেন বাইরের কোনো শক্তি বা মহাজাগতিক ঘটনা তাদেরকে ধ্বংস করে দিয়েছিল। আশ্চর্যজনক বিষয় হলো, এত গবেষণার পরও বিজ্ঞানীরা এখনও নিশ্চিত কোনো উত্তর দিতে পারেনি। বন্ধুরা, ইস্টার আইল্যান্ড আমাদের শেখায় সভ্যতা যতই শক্তিশালী হোক না কেন, প্রকৃত আর সাহস সবসময় মানুষের চেয়েও বড়। আজও মোয়াই মূর্তিগুলো দাঁড়িয়ে আছে যেন তারা নীরবে আমাদের দিকে তাকিয়ে রয়েছে, কিন্তু তাদের রহস্য আসল উত্তর হয়তো চিরকাল গোপনই থাকবে।
পৃথিবীর বিশাল মহাসাগরের মাঝে এমন আরেকটি দ্বীপ রয়েছে যাকে বলা হয় এলিয়েন দ্বীপ। এই দ্বীপটির প্রকৃত নাম হলো সেকোত্র দ্বীপ, যা ইয়েমেনের কাছে আরব সাগরে অবস্থিত। তবে পৃথিবীর মানুষ একে ডাকে the alien island নামে, কারণ প্রকৃতপক্ষে এটা এতটাই অদ্ভুত আর ভিন্ন যে মনে হয় এটা পৃথিবী নয়, অন্য কোনো গ্রহের অংশ। দ্বীপে জন্মানো এত অদ্ভুত গাছ, যেমন ড্রাগন ব্লাড ট্রি, যার রস লাল রঙের, একেবারে রক্তের মতো। বন্ধুরা, পৃথিবীর এই দ্বীপগুলো শুধু ভয়ঙ্করই নয়, বরং রহস্যে ঘেরা। কিছু রহস্য হয়তো একদিন বিজ্ঞান সমাধান করবে, আবার কিছু রহস্য হয় চিরকাল অজানা থেকে যাবে। তবে একটি বিষয় নিশ্চিত, পৃথিবী এখনো অসংখ্য অদ্ভুত ও ভৌতিক কাহিনীতে ভরা, আর সেগুলোই আমাদের ভয় আর কৌতূহলকে আরো বাড়িয়ে দেয়। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।